Round, round and round, round and round, round and round.
Stop. Tanha গেছে, out.
Shut up.
Start.
Round and round, round and round.
Stop. Sifat out. Start. Start. Stop. Tuba winner. তোমার আন্টি চশমা বানাই দেবে?
হ্যাঁ।
আচ্ছা, এই নারিকেল পাতা দিয়া তোমার আন্টি চশমা বানাই দেবে।
আচ্ছা।
এই যে, এই চশমা দিচ্ছে। দাও, তুমি একা একা দাও, তুমি একা। এই আমি দিয়ে দিই, দাঁড়াও।
না, পরে পড়বো।
পড়বা না, আগে দেখো, দেখাও।
পরে পড়বো। রাতে পরে পড়ে, রাতে পরে নিয়ে যায়, পরে।
সাফওয়ান সিফাত, এই দেখো তোমাদের জন্য কি নিয়ে আসছি। আসো সিফাত, আসো।
Johnny Johnny.
Tanzila আসো।
জানি জানি।
বাইতুল্লাহ আসো। সাফওয়ান, তোমার চোখ বন্ধ করে ধরবে তানহা, তারপর ওরা দুইজন আর একজনে যাই টোক্কা দেবে, তোমার নাম বলা লাগবে ঠিক করিয়া যে কে দিছে।
আচ্ছা।
হ্যাঁ রেডি, ধরো। দৌড়। ক খ মাথা বুঝ যাব। কে দিছে? এ সিফাত পারছে।
পাইতুলাই। আমি আমি আমি।
এখানে একজনে দাঁড়াও, সিফাত দাঁড়াও, নাই তানহা। হ্যাঁ সিফাত দাঁড়াও। হ্যাঁ এবার যাও, একজন যাও। তুমি দেখছো সিটিং করছে বাইতুল।
এবার যাও সাফওয়ান, এই দেখো তোমার জন্য সেন্টার ফ্রুট নিয়ে আসছি। আর একটা পরে দেবো বাবা, আর নাই তো এখন।
আটটা।
আর একটা দেবো পরে, নাই এখন, আবার নিয়ে আসি তারপর দেবো। এখন ওইটা খাও। এই পারছো শীতে?
হ্যাঁ।
আচ্ছা ছিঁড়ো, দাও আমি ছিঁড়ে দিই, দাও আমি ছিঁড়ে দিই। বাইরে ফালাই দাও, ফালাই দিচ্ছ, দাও। এই নাও, ভালো করে চাবাও। ভালো করে চাবাও। এটা দিয়া বেলুনের মতো ফুলানো যায়। চাবাও চাবাও। হ্যাঁ না এখন ফালাবা না, ওটা তো আরো চাবাই চাবাই খাইতে হবে তারপরে।
আম্মু দেখো ওই কবুতর।
কোথায়?
ওই যে।
আসলেও তো কয়টা কবুতর সাফওয়ান তুমি ধরবা?
কোন বুঝলো কোন।
ওই কত সুন্দর দেখো, দেখবা কাছে গেলেই উড়ে যাবে। এ উড়ে গেছে। তুমি নেবা?